বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025 অনুষ্ঠানে এসে কি বললেন পুরস্কার প্রাপকরা, শুনে নেব।
নমস্কার, আমি শ্রীমতী দেবযানী চ্যাটার্জি। আমি আজকে এই বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড পেলাম from the field of art and culture. ওনারা আমাকে নৃত্যরত্ন সম্মানে ভূষিত করেছেন। আমি অত্যন্ত আপ্লুত। I am very glad. It is especially more fulfilling because art and culture is the true reflection of any society as well as of any nation. So as an artist, it's very honoring and it's very fulfilling to be accredited, acknowledged and recognized for the effort, the sincerity, the sadhana that we put into our work. And I'm very, very thankful to True Brands for recognizing that and giving me this honor and opportunity.
অসংখ্য ধন্যবাদ জানাবো ট্রু ব্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের এত বড় একটা উদ্যোগকে। এর পূর্বেও নাইম আলম স্যারের পক্ষ থেকে আমাকে আহ্বান জানানো হয়েছিল। আগস্ট 2024-এ আমাকে বঙ্গশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত করা হয়েছিল as a writer and author category থেকে। আর আজকে আমি আরও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, কারণ আমার মতো একজন কবিকে একটা প্রত্যন্ত গ্রাম বাঁকুড়া জেলার জঙ্গলমহলের থেকে আমি আসছি এবং নাইম আলম স্যার আমাকে বারবার অনুরোধ করেছিলেন এবং বারবার বলেছিলেন যে আপনাকে আসতেই হবে, কারণ বাঁকুড়া জেলা থেকে আমরাও চাই আপনার মতো প্রতিভাকে তুলে ধরতে। আজকে আমাকে Bengali poetic genius of the year হিসাবে যে ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড হিসাবে ওনারা ডেকেছেন এবং আমাকে সম্মান দিয়েছেন, এই জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। এবং আমি ধন্যবাদ জানাবো আমার সমস্ত বাঁকুড়াবাসী এবং সমস্ত জঙ্গলমহল মানুষকে, যাদের প্রয়াসের কারণে এবং যাদের ভালোবাসার কারণে আমি আজকে অথার এবং রাইটার ক্যাটাগরিতে মনোনীত হতে পেরেছি এবং আমার লেখা তাদের মনের আঙিনায় পৌঁছেছে, এটাই আমি মনে করি।
জঙ্গল মহল মানেই আমরা কিন্তু ভাবি সেই ভয়ানক জায়গা, যেখানে আগে কিন্তু অনেক কিছু ঘটেছে। তো সেখান থেকে উঠে এসে কলকাতার মতো বুকে আপনি এত বড় জায়গায় একটি অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, মানে এটা আমি কিভাবে প্রকাশ করবো সেটার ভাষা খুঁজে পাচ্ছি না। দেখুন, সম্মান সব সময় মানুষকে উদ্বুদ্ধ করে, আর এই সমস্ত সম্মান আমাকে আরো উদ্বুদ্ধ করলো এবং আমার একটা দায়িত্বকে আরো বাড়িয়ে দিল, যাতে আমি আরো বাঁকুড়া জেলার বিভিন্ন যারা গ্রাম বাংলা থেকে উঠে আসবে এবং যাদের মধ্যে সেই প্রতিভা রয়েছে, যেটা আমার মধ্যে ছিল, যা প্রকাশিত করার চেষ্টা করেছে নাইম আলম স্যার, আমিও চাইবো আমার বাঁকুড়া জেলা যাতে আরো উন্নতির পথে যায় এবং আর্ট এবং কালচার এবং অথার অ্যান্ড রাইটার ক্যাটাগরিতে যাদের এই প্রতিভা রয়েছে তাদের সুপ্ত প্রতিভা যাতে আরো বিকশিত হয়। আমি এটাই বলবো যে অনেকে মনে করে টাকা পয়সার বিনিময়ে সম্মানিত করা হয়, কিন্তু আমি নিজে বলছি যে এই সম্মান কিন্তু কোনো টাকা পয়সা মারফত বা কিছুভাবে দেওয়া হয় না। সম্মান সবসময় মানুষকে এগিয়ে নিয়ে যায়। আমি বলবো যে সবাই যার যার প্রতিভা রয়েছে তারা লেখালেখি করো এবং নিজেকে বিকশিত করো, কারণ টাকার বিনিময়ে কখনো সম্মান দেয়া হয় না।
ট্রু ব্যান্ডের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে সমাজের প্রতি?
ট্রু ব্যান্ডের কাছে আমি চিরঋণী এবং আমি চাইবো যে আরও ওনারা এরকম ইভেন্ট যাতে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, আজকের এই আমি ইভেন্টে দেখছি যে অনেক গুণী মানুষ রয়েছেন বিভিন্ন ক্যাটাগরি থেকে, তো তাদের সান্নিধ্যে আসতে পেরেছি, এটা আমার কাছে বড় কৃতজ্ঞতা তাদের পক্ষ থেকে। আর আমি চাইবো যাতে আরও বিভিন্ন ধরনের প্রোগ্রাম ওনারা অ্যারেঞ্জ করুন এবং বিভিন্ন গ্রাম বাংলা এবং শহরের সমস্ত কৃতি প্রতিভাকে ওনারা তুলে ধরুন।
আমার নাম ডক্টর অমরেশ মাহাতো। আমাকে আজকে মিডিয়া ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং চ্যানেল অরণ্য বাংলা ফাউন্ডেশন যে অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করলেন, সেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ ওমেন মাশরুম ফার্মিং এম্পাওয়ারমেন্ট।
তো আপনার বিষয়ে যদি কিছু বলেন দর্শকদের।
আমি পুরুলিয়ার একটা পিছিয়ে পড়া জেলার বান্দোয়ান ব্লকের বাসিন্দা। আমি দীর্ঘ 5 বছর ধরে আমাদের গ্রামের লোকাল বা গ্রামীণ যে সম্পদগুলো আছে, আমাকে ভাবাই ছিল যে এই সম্পদগুলোকে কিভাবে আমরা নিজেদের প্রচেষ্টায় কিছু উন্নতি প্রযুক্তি ব্যবহার করে আমরা ছোট্ট ছোট কুটির শিল্প গড়ে তুলতে পারবো। এই চিন্তা ভাবনা থেকে আমার কিন্তু মাশরুম চাষ পদ্ধতিটা আমার মাথায় আসে। কিন্তু বিষয়টা কি হচ্ছে, মাশরুম সম্পর্কে আমাদের গ্রাম বাংলায় বলুন বা আপনাদের শহর এলাকায় বলুন, এর পুষ্টিগুণ সম্পর্কে খুব একটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু ধারণা নাই। কারণ একটা মাশরুমের মধ্যে যে প্রোটিন গুণটা আছে, সেটা একটা দুধ, আমাদের যেটা একটা দুধ, যে দুধটা আমরা খাই নিত্য প্রয়োজন হিসাবে, যে আমরা মাছ মাংস ডিম খাচ্ছি পুষ্টির জন্য, মানে বিশেষ করে প্রোটিনের জন্য। কিন্তু মাশরুম যে তার অল্টারনেট একটা ভেজিটেবল প্রোটিন, বিকল্প একটা প্রোটিন, এটা কিন্তু আমাদের ধারণার মধ্যে নেই। এবং এর যে ভেষজ গুণ আছে, যেটা আমাদের মেডিসিন গুণ, যেটা এক কথায় আপনাকে বলতে পারি যে ক্যান্সার, সুগার, গ্যাস্ট্রিক, আলসার থেকে শুরু করে খুব বড় বড় ডিজিজ রোগগুলো আমাদের শরীরে যেমন একদিকে বাসা বাঁধতে দিতে পারে নাই, ঠিক তেমনি যদি কারো হয়ে থাকে, সে যদি প্রতিদিন এই মাশরুমটা যদি ব্যবহার করে, যে মাশরুম আমরা চাষ করছি মানে পেডিস্ট্র মাশরুম, যেটা অরিজিনাল পোয়ান ছাতু আমরা বলি, তাহলে কিন্তু আমরা যেটুকু দেখেছি খুব একটা বেশি ওষুধ খাওয়ার প্রয়োজন হয়নি। তাহলে একদিকে মেডিসিন ভ্যালু, অপরদিকে একটা গ্রামীণ কর্মসংস্থান তৈরি করার একটা আমাদের একটা সুযোগ। তৃতীয় নম্বর যেটা আমরা প্রত্যেককেই এখন বাজার গেলে একটা চিন্তিত হয়ে পারি যে এটা সার দিয়ে তৈরি না এটা কেমিক্যাল দিয়ে তৈরি, এই যে একটা আতঙ্ক, সে আতঙ্ক থেকে এটা মুক্ত করবে। এটা টোটালি অর্গ্যানিক পদ্ধতি কিন্তু তৈরি হয়, যেখানে কোনো কেমিক্যাল ব্যবহার হয়নি।
আচ্ছা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।